সমগ্র ইউটিউব তছনছ করে ফেলো ঘেঁটে, এদিক থেকে খুঁড়ে ওদিকে এফোঁড় ওফোঁড় করে দাও, কিন্তু একটা ভিডিও পাবে না যেখানটায় ইরান ইসরায়েলের কনফ্লিক্টের আসল কারণ তোমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, ইসরায়েল প্যালেস্তাইনের যুদ্ধের কারণ কি, সংঘাতের কারণ কি, সংঘাতের ইতিহাস কি, অনেক ভিডিও আছে, it's true, অনেক দিগ্গজ অনেক ভালো ভালো ভিডিও বানিয়েছে, but what is the reason behind the war of Iran and Israel তুমি কিন্তু পাবে না। হ্যাঁ, যদিও যুদ্ধ কিন্তু হচ্ছে, যুদ্ধ প্রচন্ড হারে হচ্ছে, এদিকে কখনো ইসরায়েল তেহরানের ওপরে, ফোর্ডোর ওপরে বোমাঘাত করছে, আমেরিকা এসে যুক্ত হচ্ছে, ওদিকে ইরান ইসরায়েলের ওপরে ক্ষেপণাস্ত্র ছুঁড়ছে, it's known to all. But এদের সংঘর্ষের সংঘাতের আসল কারণ কি, ইতিহাসটা কোথায়, সেটা কি তুমি জানো? আমার মনে হয় অন্তত ইউটিউব তোমাকে এর উত্তর দিতে পারবে না, যা আজকে আমরা প্রথম এটার উপরে আলোকপাত করব যে ইরান ইসরায়েল কোথা থেকে লড়াইটা শুরু হলো। এতদিন তো আমরা জানতাম ইসরায়েল প্যালেস্তাইন লড়াই হচ্ছে, ইরান ইসরায়েলের সংঘাত আচমকা কেন শুরু হয়ে গেল? নাকি এটা আচমকা? প্রথম প্রশ্নই এটা, নাকি আগে থেকে চলছে? চলো আজকের এই ক্লাস ইরান ইসরায়েলের যুদ্ধের আসল কারণ আমরা বুঝবো। দেখো, news reporting is something different thing, কি হচ্ছে, কতটা হচ্ছে, কি কি হলো, এগুলো আলাদা কথা, এগুলো আলাদা বিষয়। বাট তোমাকে যদি জিনিসটার গোড়াটা না জানা থাকে বা না বুঝতে পারো, তাহলে এগুলো খুব ওপর থেকে ওপর থেকে চলে যাবে। ওকে, সো আমরা আজকে ইরান ইসরায়েলের রিলেশন নিয়ে, বা বলা যায় এই যে সম্প্রতি সম্পর্ক, যুদ্ধ, এর পিছনের ফ্যাক্টর গুলো একেবারে ডিটেলে বুঝবো এবং খুব ক্লাসিফাইড ম্যানারে বুঝবো, আর তার সাথে বুঝবো যে কেন ঘটলো, কি ঘটলো তো বটেই, কেন ঘটলো সেগুলো খুব ইম্পর্টেন্ট। এবং এটা আরো ইম্পর্টেন্ট যে ইরান এবং ইসরায়েল কিন্তু চিরন্তন শত্রু ছিল না। যেমন ইসরায়েল প্যালেস্তাইন একটা চিরন্তন শত্রুতার সম্পর্ক নিয়ে জন্ম নিয়েছে, তেমন কিন্তু ইরান ইসরায়েল ছিল না। ইরান ইসরায়েলের সম্পর্ক কিন্তু খুব বন্ধুর ছিল, খুব মধুর ছিল। গন্ডগোলটা তৈরি হলো, পাকলো 1979 সালের পর থেকে।
একটা জিনিস মাথায় রাখতে হবে, ইরান ইসরায়েলের সম্পর্ক বা ইসরায়েল ইসরায়েলের যুদ্ধের কারণ আমরা বুঝছি, বাট ইরান বাদ দিয়ে ইসরায়েল প্যালেস্তাইনের কনফ্লিক্ট কিন্তু শুরু থেকেই আছে এবং ইসরায়েল প্যালেস্তাইনের কনফ্লিক্ট এটার একটা কারণ, ইরান ইসরায়েলের রিলেশনশিপের খারাপ হওয়ার একটা কারণ Israel Palestine conflict. Now what is Israel Palestine conflict? আমি সত্যি বলছি, অনেক ভিডিও আছে, তোমরা দেখে নাও। আমাদের তৈরি করা CSDG ভিডিও আছে, ডিটেল কারণ দেয়া আছে, খুব ভালো ভাষায় সাধারণ সহজ ভাবে বোঝানো আছে বাংলা করে, তোমরা যদি পারো কেউ দেখে নাও। আমি আজকে অন্তত ইসরায়েল প্যালেস্তাইন কনফ্লিক্টের ওপরে কিছু বলবো না, শুধু এটাকে একটা ফ্যাক্টর বানাবো, ফ্যাক্টরাইজ করবো যে এইটা একটা কারণ যার উপরে দাঁড়িয়ে অন্য কারণগুলো বা অন্যান্য কারণগুলোর সাথে এটা যুক্ত হয়েছে। ক্লিয়ার? নাও, ইরান এবং ইসরায়েলের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ ছিল 1979 অবধি। ইরানে সেই সময় অবধি কিন্তু খুব দক্ষিণা হাওয়া বইত। আজকে ইরান যেমন দেখতে পাও একেবারে একটা চরম ইসলামিক একটা রিপাবলিক, ভীষণ সেখানে কড়াকড়ি, ভীষণ সেখানে মানবতা লঙ্ঘনের ঘটনা ঘটে বা নজির আসে বা খবর হয়, ইরান কিন্তু সেদিন সেই সময় অবধি সেরকম ছিল না। ইরানে ছিল অনেক বেশি খোলা হাওয়া, ইরানে ছিল অনেক বেশি উদারপন্থা, মানুষ সেখানটায় নারী পুরুষ নির্বিশেষে ঘুরে বেড়াতো, পছন্দের প্রফেশন নিত, পছন্দের সঙ্গী নির্বাচন করতো, কথা বলতো, freedom of everything was there. But 1979-এ যখন শাহ মোহাম্মদ রেজা পালভি, যাকে বলা হতো আমেরিকার বন্ধু, যার বিরুদ্ধে অভিযোগ ছিল যে এ আমেরিকার হাতের পুতুল, সেই শাহ মোহাম্মদ রেজা পালভি যখন তার রাজত্ব ত্যাগ করতে বাধ্য হয় এবং ইরানের যে ক্ষমতায় সেই শাসন ছিল সেই শাসনটা পাল্টে যায় এবং সেই শাসনে আসে আয়াতুল্লাহ রুহল্লাহ খোমেইনি। নাম মনে থাকবে? পুরো নামটা এইটা, সকলে খোমেইনি খোমেইনি বলে, তুমি পুরো নামটা জেনে নাও, আয়াতুল্লাহ রুহল্লাহ খোমেইনি যখন ক্ষমতায় আসে তখন ইরানের দৃষ্টিভঙ্গি, ইরানের ভাবধারা, ইসরায়েলের প্রতি ইরানের মনোভাব সম্পূর্ণ বদলে যায়। যে বন্ধুত্ব, যে প্রীতি, যে সুসম্পর্ক ছিল সেটা পরিবর্তিত হয়ে যায় শত্রুতায়, ঘৃণায় এবং বিদ্বেষে। তার কারণ ইরান এমন একটা পরিবর্তন নিজের মধ্যে নিয়ে আসে ইসলামিক রিপাবলিক এস্টাবলিশমেন্টের মধ্যে দিয়ে, যে ইসরায়েলের সাথে তার ফান্ডামেন্টাল, তার বেসিক অনেকটা তফাৎ হয়ে যায়, পুরোপুরি আলাদা হয়ে যায়। সেইটা আজকের যুদ্ধের প্রথম কারণ। ওকে, তো চলো আমরা কারণে যাই। স্টার্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে একটা রিলিজিয়াস অ্যান্ড আইডিওলজিক্যাল ডিফারেন্স, একটা ধর্মগত, একটা মতাদর্শগত, নীতিগত পার্থক্য, যা সংঘাতের মূল এবং প্রথম কারণ। বেসিক্যালি দুটো কান্ট্রি, দুটো স্টেট, একটা জিউ স্টেট যা ইসরায়েল এবং একটা ফান্ডামেন্টাল ইসলামিক রিপাবলিক। আপনার আরব ইনভেশন পার্সিয়া বা পারস্য ইরানে কনভার্ট হয়েছে, একটা ইসলামিক কান্ট্রিতে কনভার্ট হয়েছে অনেক দিন আগে আরব ইনভেশনের পর থেকেই, বাট সেটা ফান্ডামেন্টাল ছিল না। ইসলামিক কান্ট্রি ছিল, কিন্তু তার মধ্যে অনেক বেশি উদারপন্থা ছিল। বাট 1979-এর পরে সেইটার একেবারে ফান্ডামেন্টালিস্ট হয়ে গেছে, অর্থাৎ গোঁড়া হয়ে গেছে, ধর্মান্ধ হয়ে গেছে। দুটো দেশের মধ্যে বৈশিষ্ট্যটা এরকম প্রভেদ বা পার্থক্য এনে দিয়েছে। ওকে, সেকেন্ড সেটা হচ্ছে যে কজ অফ প্যালেস্তাইন। ইরান প্রথম থেকেই প্যালেস্তাইনের কজটাকে এক নম্বরে খুব ইম্পর্টেন্স দিয়ে রেখেছে এবং ইসরায়েলকে প্যালেস্তাইনের ওপরে আক্রমণ বা প্যালেস্তাইনকে দূর করা, ক্ষমতাচ্যুত করা, প্যালেস্তাইনের জায়গা নিয়ে নেওয়া, প্যালেস্তাইনের জায়গা অধিকৃত করা, এই সমস্ত বিষয়গুলোকে ইরান প্রথম থেকেই ইসরায়েলের বিপক্ষে বলে এসছে এবং ইসরায়েলের বিরোধিতা করে এসছে। শুধু তাই না, ইরান এই প্যালেস্তাইন কজটাকে নিয়ে ইসরায়েলকে কেবল প্যালেস্তাইনের শত্রু না, কেবল ইরানের শত্রু না, সমগ্র মুসলিম ওয়ার্ল্ডের শত্রু হিসেবে ডিক্লেয়ার করেছে যে ইসরায়েল ইসলামের শত্রু, ইসরায়েল ইসলামে বর্ণিত যে শয়তান, সেই শয়তানের একটা রূপ, শয়তানের একটা প্রতিরূপ। খোমেইনি তিনটে শয়তানের উল্লেখ করেছে, ছোট শয়তান বা লিটল স্যাটান যা ইসরায়েল, বড় শয়তান আমেরিকা, লেসার শয়তান, অল্প শয়তান রাশিয়া। কি কনটেক্সটে করেছে সেটা তোমরা পারলে গুগল করে নিও, এই ওয়ার্ডগুলো লিখলেই চলে আসবে। ওকে, সো কনফ্লিক্টের বীজ এইগুলো, এবং এই কনটেক্সটে ইরান ইসরায়েলকে এবং পাল্টা স্টাইল হিসেবে ইসরায়েল ইরানকে, দুজন দুজনের বিরুদ্ধে অভিযোগ করে জেনোসাইডের, কি জনহত্যা করেছে। ইরান অভিযোগ করে ইসরায়েলের বিরুদ্ধে যে তুমি প্যালেস্তিনীয়দের গণহত্যা করেছো। ইসরায়েল অভিযোগ করে ইরানকে যে তুমি ওই অঞ্চলে গণহত্যা করেছো। Okay, so this is the basic root cause. Israel আক্রমণ করছে, তেহরান নাতানজে আক্রমণ করছে, এখানটায় ইউরেনিয়াম সঞ্চিত আছে, ধ্বংস করবে বলে। তাবরিজ আক্রমণ করছে, বোমা ফেলছে তার উপরে, সেখানটায় মিলিটারি জমে আছে, মিলিটারি পাওয়ার। কারমান শাহ আক্রমণ করছে, সেখানটায় মিসাইল ফেসিলিটি আছে। বাংকার বাস্টার দিয়ে আমেরিকা আক্রমণ করছে ফর্ডো শহরের উপরে। অপারেশনের নাম কি? ইসরায়েল যে অপারেশনগুলো, যে আক্রমণগুলো করছে তার নাম দিয়েছে অপারেশন রাইজিং লায়ন। ইরান যে পাল্টা মিসাইলগুলো, ক্ষেপণাস্ত্রগুলো ছুটছে তার নাম দিয়েছে Operation True Promise, basically Operation True Promise 3। তো এই যে হানা, পাল্টা হানা হচ্ছে, এর ইতিহাসটা খুব গভীর এবং ধ্বংসাত্মক। এর ইতিহাসের মূল প্রতিপাদ্য হচ্ছে ইরানের এই বক্তব্য যে ইসলামের শত্রু শয়তান ইসরায়েলকে ধ্বংস করে ফেলবো, ইসরায়েলকে নষ্ট করে ফেলবো, ইসরায়েলটাকে আমরা একেবারে শেষ করে দেবো। এবং সেই পারপাসে ইরান একা না, ইরান তার আশেপাশে ওয়েস্ট এশিয়ার, আফ্রিকার যে জায়গাগুলোতে জঙ্গি গোষ্ঠী কাজ করছে, সেই জঙ্গি গোষ্ঠীদেরকে সাথে মিলিয়েছে হাত, তাদেরকে মদত দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে মিলিটারি, ইরানের সরকারি মিলিটারি সেই জঙ্গি গোষ্ঠীগুলোকে মিলিটারি প্রশিক্ষণ দিচ্ছে, তাদেরকে অস্ত্র সরবরাহ করছে, তাদেরকে অর্থ সরবরাহ করছে। যেমন এক্সাম্পল হাউতি, ইয়েমেন কান্ট্রির জঙ্গি গোষ্ঠী হাউতি, প্যালেস্তাইনে হামাস, লেবাননে হেজবোল্লাহ, ইরানের ইটসেলফ যে ইরানের মধ্যে যে মিলিটারি গোষ্ঠী শিয়া মিলিশিয়া কাজ করে কোথায়? ইরাকে, ইরাক ধ্বংস করে। ওকে, তো হাউতি, হামাস, হিজবুল্লাহ, শিয়া মিলিশিয়া এই সকলের সাথে একটা পলিটিক্যাল বেস যুক্ত ফান্ডামেন্টালিস্ট মিলিটারি গ্রুপ, ওকে, এদের সাথে যুক্ত হয়ে ইরান বানিয়েছে অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স। কোনো একটা ওয়ার্ড যা আমি আমার এই ছোট্ট বোর্ডটাতে লিখেছি, একবার যদি গুগল করো যেটা আসবে পড়ে শেষ করতে পারবে না। যে কোনো word, just pick any word from this white small white board and search it on Google.
যা আসবে তুমি দেখে শেষ করতে পারবে না। সো এই অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স ইরান বানিয়েছে এই টিমগুলোর সাথে। এই টিমগুলোর সাথে কোথায় কীভাবে কাজ করছে আমি আরেকটু পরে আরেক জায়গায় আরেকটু বিশ্লেষণ করব। সেখানটায় এই পার্টিকুলার ইয়েমেন, প্যালেস্তাইন, লেবানন এই জায়গাগুলোর ওপরে ব্যাখ্যা করব, এই জঙ্গি গোষ্ঠীগুলোর ওপরে নয়। সো ইরানের উদ্দেশ্য কি? যে ইসরায়েলকে একেবারে তুলে দাও ম্যাপ থেকে, ম্যাপের বাইরে করে দাও ইসরায়েলের। তো স্বাভাবিকভাবে ইসরায়েলের কি আসবে? সেই একটা এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস। ইসরায়েল থাকবে কিনা, ইসরায়েল দেশটা বাঁচবে কিনা, অস্তিত্ব তার বিলুপ্ত হয়ে যাবে না তো, এই প্রশ্নে ইসরায়েল তার প্রতিরক্ষা ব্যবস্থাটাকে দেখে, প্রতিরক্ষা ব্যবস্থাটাকে তৈরি করে। নাও this reason, 3 number কারণ, একদম কনফ্লিক্টফুল কারণ। আর আইডিওলজি, বাদ প্রতিবাদ, অভিযোগ, দোষ দেয়া, এসবগুলোর বাইরে চলে এসেছে geopolitical rivalry, the third reason for conflict, third reason of কনফ্লিক্টও বলতে পারো। So geopolitical rivalry, struggle for regional dominance. আশেপাশের অঞ্চলগুলোতে কে ডমিনেট করবে, আশেপাশের অঞ্চলগুলোতে কে আপার হ্যান্ড নেবে, কার আধিপত্য প্রতিপত্তি বজায় থাকবে, গন্ডগোল তা নিয়ে ইরান এবং ইসরায়েলের। দেখো আমি আবার বলছি, অনেকগুলো ইভেন্ট আছে, সব ইভেন্ট টাচ করা সম্ভব নয় ভিডিওর মধ্যে। তার মধ্যে ফার্স্ট গাজা ওয়ার, যেগুলো মেনশন না করলেই নয়, Lebanon war 1982, Syrian civilian war 2011-12, Yemen crisis 2011-12। Basically Yemen crisis তো থামছেই না, চলছেই। গাজা ওয়ার আমি আর এটা সাল লিখিনি, কারণ এতগুলো গাজা ওয়ার হচ্ছে, এত কন্টিনিউয়াসলি গাজাতে গাজা স্ট্রিপ লড়াই হয়ে থাকে যে গাজা ওয়ারটা সব যুদ্ধের সাথেই গাজা ওয়ার কানেক্টেড, সব যুদ্ধের কারণ হিসেবে গাজা কানেক্টেড। তো সেই জন্য গাজা ওয়ার তোমরা একবার দেখে নেবে। আমি আর অনেকগুলো ফেজে গাজা ওয়ার আছে, গাজা ওয়ার নিয়ে বিশদে বলছি না। আসছি আমি এগুলোর মধ্যে পুরনো Lebanon war. না, what is Lebanon war? সেখানটায় লেবানন ওয়ারে কি সমস্যা হয়েছিল এবং লেবানন ওয়ারের মধ্যে কীভাবে ইসরায়েল ইরানের কনফ্লিক্ট হচ্ছে আমরা এক লাইনে বুঝে নেব। দেখো 1982-তে বেসিক্যালি ইসরায়েলের সাথে গন্ডগোল কার? চিরন্তন প্যালেস্তাইনের। তোমাদেরকে বারবার বলেছি, ওটা তোমাদেরকে ধ্রুব মনে রাখতে হবে যে Israel Palestine conflict, Israel Palestine বৈরিতা, শত্রুতা, তার উপর ভিডিও বানিয়েছি, তোমাদেরকে বলেছি দেখেও নেবে। সো ওটা ফিক্সড। এই প্যালেস্তাইন কি করলো? প্যালেস্তাইন তার প্রতিবেশী দেশ লেবাননের ওপরে অ্যাটাক করা শুরু করলো, ওকে। এবং প্যালেস্তাইনের যে জঙ্গি গোষ্ঠী প্যালেস্তাইন লিবারেশন অর্গানাইজেশন PLO, পরবর্তীকালে যেটা চেঞ্জ হয়ে কনভার্ট হয় হিজবুল্লাহ, ওকে, সেই প্যালেস্তিনিয়ান টিম এবং PLO মিলে অ্যাটাক করলো লেবাননকে। ওকে, এইটুকু ঠিক ছিল। বাট ইসরায়েলের এখানে বক্তব্য, ইসরায়েলের চিরন্তন চিরশত্রু যে প্যালেস্তাইন, তারা যখন লেবাননকে অ্যাটাক করেছে, ইসরায়েলের টার্গেট হচ্ছে যে আমি লেবাননকে মুক্ত করব, লেবানন থেকে আমি প্যালেস্তাইনকে হটাবো এবং PLO এই অর্গানাইজেশনটাকে আমি ধ্বংস করব। ওকে, বলে ইসরায়েল এলো সেই যুদ্ধক্ষেত্রে লড়তে লেবাননে, লেবানন ওয়ার স্টার্ট হয়ে গেল। বাট এখানটায় ইরান ঢুকে গেল এভাবে যে ইরান এই তখন সেই সময় যখন PLO ছিল তখন PLO কে সাপোর্ট করলো নিজের সৈন্যবাহিনী দিয়ে, রসদ দিয়ে, অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে। যখন PLO পরবর্তীকালে হিজবুল্লাহ রূপ নিল তখন হিজবুল্লাহকে সাপোর্ট করে গেল ইরান গভর্নমেন্ট একই রকম ভাবে। অর্থাৎ লড়াইটা দেখা গেল ধীরে ধীরে এই প্যালেস্তাইন থেকে শিফট হয়ে, লেবানন থেকে শিফট হয়ে লড়াইটা হয়ে গেল ইরান ইসরায়েলের, বা কনফ্লিক্টটা হয়ে গেল ইরান ইসরায়েলের। Example number 1 in Lebanon war in 1982। আমরা আসবো কোথায়? আমরা আসবো 2 নম্বরে, Syrian civil war. Basically what is Arab Spring? তোমরা কেউ একবার আরব স্প্রিং সম্বন্ধে দেখে নিও। আরব স্প্রিং একটা লহর, একটা ঢেউ, এমন একটা ঢেউ যে সময় বহুদিন ধরে অ্যারাবিয়ান কান্ট্রিগুলো, মুসলিম ডমিনেটেড কান্ট্রিগুলো, আফ্রিকান কান্ট্রিগুলো, ওয়েস্ট এশিয়ান কান্ট্রিগুলো, যেখানটায় বহু বছর ধরে রাজা বা রাজার মতন একজন শাসন করে আসছে, তার বিরুদ্ধে বা তার বিপক্ষে সেই অঞ্চলের সেই দেশের সাধারণ মানুষরা গর্জে উঠলো, বললো না, অনেকদিন তোমার একনায়কতন্ত্র হয়েছে, আমরা এবারে অন্যরকম একটা স্বাধীনতা চাইছি, একটা অন্যরকম শাসন চাইছি, এইরকম শাসন আর না, একটা জনগণের সরকার চাইছি। এই concept is inbuilt, imbibed in Arab Spring. Arab Spring এ সেই সময় বলা যেতে পারে প্রচুর কান্ট্রিতে ক্ষমতা পাল্টে গেছিল, তক্তা পলট হয়েছিল। ওকে, তো ঠিক সেরকম একটা কনটেক্সটে হয়েছিল সিভিল ওয়ার, যেখানটায় বহু বছর ধরে শাসন করে আসছিল বাশার অল আসাদ। ওকে, এখন বাশার অল আসাদের বিরুদ্ধে সেই অঞ্চলের স্থানীয় মানুষ, সেখানকার জঙ্গি গোষ্ঠী, সেখানকার বিদ্রোহী গোষ্ঠী, তারা চাইছিল এর বিরোধিতা করতে, এই সরকারটাকে বা এই গভর্নমেন্টটাকে ফেলে দিতে, অন্য গভর্নমেন্ট আসতে। তো শুরু হয়ে গেল সিরিয়ান সিভিল ওয়ার। ওকে, এখন এই যে বাশার আল আসাদ, একে তার ক্ষমতায়, অবভিয়াসলি কয়েকদিন আগে বাংলাদেশের ঘটনা ঘটলো, মনে আছে যে একটা গভর্নমেন্ট যে বহুদিন ধরে রয়েছে তার বিরুদ্ধে কোনো বিদ্রোহ হলে সে খুব নিষ্ঠুরভাবে দমন করে, ঠিক তেমনি নিষ্ঠুরভাবে দমন করেছিল সেই দেশের বিদ্রোহগুলোকে, এবং সেই জন্যই না প্রচুর মানুষের প্রাণহানি হয়, প্রচুর মানুষের কি বলা যায় অঙ্গহানি হয়, রক্তক্ষয় হয়, সম্ভ্রম মান সম্মান হানি হয়, আর যে কি কি হয় আমি বলতে পারছি না। ওকে, কত নিষ্ঠুর নৃশংসতা হয়। তো বাশার আল আসাদ যে কিনা বহু বছর ধরে রাজত্ব করছিল, সে যাতে রাজত্ব করে, তার রাজত্ব যাতে টিকে থাকে, সেই জন্য তাকে কে সাপোর্ট করছিল? তাকে সাপোর্ট করছিল ইরান এন্ড রাশিয়া। আর বাশার আল আসাদের ক্ষমতা যাতে চ্যুত হয়, যাতে নতুন সরকার আসে, যাতে আরব স্প্রিং এর যে স্পিরিট সেটা বজায় থাকে, সেই জন্য বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সাপোর্ট করছিল কারা? কাতার এন্ড তুর্কি। কত খেলা শুধু হচ্ছে দেখো। তাহলে এই সিরিয়াতে একটা আরব স্প্রিং এর ঢেউ এসছে, তাতে বাশার আল আসাদের ক্ষমতা টলমল, সেখানটায় ফরেন কান্ট্রি গুলো লাইক ইরান রাশিয়া ক্ষমতাসীন গভর্নমেন্টকে সাপোর্ট করছে, কাতার তুর্কি বিদ্রোহীদেরকে সাপোর্ট করছে, এখানটায় ইসরায়েল কোথা থেকে এলো? <laughs> লড়াই তো আমরা তো গল্প করছি, আমরা তো খোঁজ চেষ্টা করছি, মূল খোঁজার চেষ্টা করছি ইরান ইসরায়েলের লড়াই। ইসরায়েল এখানটা এলো যখন এই কনটেক্সটে, সিরিয়ার সিভিল ওয়ারের কনটেক্সটে, সিরিয়ার ক্যাপিটাল দামাস্কাস থেকে ইরান ঠিক করলো যে একেবারে ইরানের যে ক্যাপিটাল তেহরান, সেখান থেকে দামাস্কাস অব্দি সোজা একটা রাস্তা বানিয়ে নিতে, রাজপথ, এবং সেই রাজপথকে আরো ঠেলে দিয়ে সোজা ভূমধ্য সাগর অব্দি, মেডিটেরেনিয়ান সি অব্দি পৌঁছে দেবো। যেই এই প্ল্যানটা করলো, রাস্তা তো আর এমনি এমনি হবে না। সেই রাস্তায় মিলিটারি যাবে, সেই রাস্তায় সেনা যাবে, সৈন্য যাবে, রসদ যাবে, অনেক কিছু যাবে। সেখানটায় আপত্তি করলো ইসরায়েল। আর ইসরায়েল বললো যে তুমি যদি এরকম একটা রাস্তা বানাও তাহলে তো আমার চারপাশে শত্রু হয়ে যাবে। তুমি সেখানটায় ক্ষমতা পাল্টাচ্ছ ঠিক আছে, কিন্তু তুমি যদি সেটাকে একটা স্ট্র্যাটেজিক মুভ তৈরি করো তাহলে তো আমার সিকিউরিটি নষ্ট হয়ে যাচ্ছে, আমার সিকিউরিটি চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। তো ইসরায়েল সিনে ঢুকলো এবং ইরান ইসরায়েলের কনফ্লিক্ট তৈরি হয়ে গেল। Clear? Now case Yemen crisis 2011 থেকে 15, বেসিক্যালি ইয়েমেন ক্রাইসিস 2024-এ বোধহয় ক্রাইসিস কিছুটা কমেছে। ইয়েমেনে কন্টিনিউয়াস ক্রাইসিস হচ্ছে একটা গরিব কান্ট্রি, জলের ভীষণ সমস্যা। ইভেন সানা, ইয়েমেনের ক্যাপিটাল, জল পায় না সেখানকার মানুষগুলো।
হাজার হাজার বাচ্চা ছেলে মেয়েদের সেখানটায় খুন করা হয়েছে ডিউরিং সিভিল ওয়ার, নিজেরা নিজেদের মধ্যে শিয়া সুন্নির লড়াইতে সেখানকার মহিলাদেরকে অত্যাচার করা হয়েছে, হাত পা কেটে নেওয়া হয়েছে, শরীর থেকে নানা রকম অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করে দেওয়া হয়েছে। নিষ্ঠুরতা, নৃশংসতা শেষ নেই সেখানটায়। So what is Yemen crisis? ইয়েমেনে ঠিক একই রকম আরব স্প্রিং আসে। ইয়েমেনে 33 বছর ধরে রাজত্ব করে যাওয়া আব্দুল্লাহ সালেহ, তার ক্ষমতা টলে গেল। কাদের দ্বারা? জঙ্গি গোষ্ঠীর দ্বারা। কাদের দ্বারা? বিদ্রোহীদের দ্বারা। কাদের দ্বারা? জনগণের উৎসাহের দ্বারা, যে নতুন সরকার, নতুন কেউ আসুক। এত বছর ধরে একটা একনায়কতন্ত্র চলেছে। ওকে, কি হলো সেখানটায়? সেখানটায় আবার বাইরের লোকেরা চলে এলো। সৌদি আরব আর ইউএই, তারা চাইছিল না এই সালেহ ক্ষমতায় থাকুক, আর ইরান চাইছিল না সালেহ ক্ষমতা থেকে সরে যাক। ইরান এই ক্ষমতা থেকে সরে যাওয়ার, ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য কাদেরকে সাপোর্ট করছিল? ওখানকার যে জঙ্গি গোষ্ঠী লাইক হাউতি, যাকে ওখানকার ভাষায় বলা হয় আনসার আল্লাহ, এবং আল কায়েদা, এই দুটো টিমকে, এই দুটো মিলিটারি গোষ্ঠীকে। ক্লিয়ার? এখন প্রশ্ন হলো যে এর মধ্যে ইসরায়েল ঢুকলো থেকে? কনফ্লিক্ট তো ইরানের সাথে ইসরায়েলের, সেম কনটেক্সট। এই ইয়েমেনের গৃহযুদ্ধ এত বীভৎস, এত মারাত্মক, এবং সেখানটায় সরকার তার নিজের দেশের মানুষদের যারা বিদ্রোহ করছে, যারা বিরোধিতা করছে, তাদেরকে নৃশংসভাবে হত্যা করছে। সরকার নিজের দেশের মানুষদের যখন হত্যা করছে, তো সেই জায়গাটায় তৈরি হচ্ছে জঙ্গি group like Al Qaeda, like Ansar Allah. তারা কি করছে? তারা সরকারের বিরুদ্ধে মারামারি করছে, তারা নিজেদের সেখানে শিয়া সুন্নির লড়াই করছে। এইরকম একটা সিচুয়েশনে তারা আবার গাজা ওয়ারেও জড়িয়ে যাচ্ছে, বিশেষ করে হাউতি গোষ্ঠী, আনসার আল্লাহ। তারা বলছে গাজাতে অ্যাটাক করেছে ইসরায়েল, তো আমরা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করব। তো অবভিয়াসলি ইসরায়েল কনটেক্সটে ঢুকে যাচ্ছে। তো দেখা যাচ্ছে প্রত্যেকটা কনটেক্সটে কিভাবে ইরান এবং ইসরায়েল সামনাসামনি প্রতিদ্বন্দ্বিতার জায়গায় চলে আসছে রিজিওনাল ডোমিনেন্সের পরিপ্রেক্ষিতে। One of the most important conditions, factors is Iran's nuclear ambition. এই সবগুলোর সাথে চলতে চলতে ইরান কিন্তু একটা বরাবরই সমৃদ্ধ, ধনী, তেল বিক্রির পয়সায় বড় লোক দেশ। ওকে, সো ইরান এর সাথে সাথে কি করে চলেছে? একটা নিউক্লিয়ার ক্ষমতাশালী কান্ট্রি। এখন নিউক্লিয়ারের ব্যবহার দুরকম হয়, একটা সিভিলিয়ান ইউজ, মানুষের বিজ্ঞানের সাধারণ জনগণের মঙ্গলের জন্য, আর একটা যুদ্ধাস্ত্র তৈরির জন্য। এখন ইরানের এহেন স্বপ্ন অবভিয়াসলি কাকে সবচেয়ে বেশি ভীত করবে? ইরান যাকে বলেছে যে তোমাকে আমি ধ্বংস করবো, সে লাইক ইসরায়েল। সো ইরান নানাভাবে ছল চাতুরি করে এইটা প্রমাণ করে যায় যে এখানে অদ্ভুত খেলা ধাঁধা, এটা প্রমাণ করে যায় যে না, সে যতটুকু নিউক্লিয়ারের উপর রিসার্চ করছে সেটা কেবল welfare use, civilian use, but সে তলে তলে চেষ্টা করে যাচ্ছে যে সেটার উপরে মিলিটারি অস্ত্র সম্ভার তৈরি করবে। আবার ইরান যতটা না চেষ্টা করছে, যতটা না তৈরি করতে পারছে, সেটাকে ফুলিয়ে ফাঁপিয়ে আমেরিকা দেখানোর চেষ্টা করছে না ইরান একটা পৃথিবীর শত্রু, ইরান একটা বিরাট নিউক্লিয়ার অস্ত্র সম্ভার তৈরি করে ফেলেছে, যা সমগ্র পৃথিবীর কাছে থ্রেট, যা তৃতীয় বিশ্বযুদ্ধ তৈরি করে দিতে পারে, এটা সেটা। গল্প ফাঁদার ব্যাপারে আমেরিকার কোনো জুড়ি নেই। যদিও এর মধ্যে এনপিটি বা non proliferation treaty, JCPOA, Joint Comprehensive Plan of Action, নানা রকম ট্রিটি ইরানের সাথে ইরান সই করানো হয়েছে, নানা রকম ইকোনমিক স্যাংশন চাপানো হয়েছে, নানা রকম রেস্ট্রিকশন চাপানো হয়েছে যে ইরান কাউকে কিছু তেল বিক্রি করতে পারবে না, ইরান কারোর সাথে বাইল্যাটারাল চুক্তি করতে পারবে না, অন্য কোনো দেশ তারা ইরান থেকে তেল কিনতে পারবে না, ইরানের সাথে ট্রেড করতে পারবে না, নানা রকম স্যাংশন। এবং তার সাথে সাথে নন প্রলিফারেশন, তুমি use of uranium, use of nuclear power তুমি খুব সচেতনভাবে করতে হবে, অস্ত্র বানানোর ক্ষেত্রে লাগাতে পারবে না। জ্যাকপোয়া অনেক রকমের প্ল্যান করেছে আমেরিকা, তার সাথে পশ্চিমী দেশ, ওয়েস্টার্ন কান্ট্রিজ এবং অবভিয়াসলি ইসরায়েল। তো ইরানের নিউক্লিয়ার মিশন, নিউক্লিয়ার ড্রিম একটা প্যারালাল থ্রেট ইসরায়েলের পরিপ্রেক্ষিতে। তো ইসরায়েল তো চাইবেই যে ইরানের সেগুলো ধ্বংস করে দিতে। ইসরায়েল কি এটা চাইবে যে না, ও নিউক্লিয়ার উইপন গুলো বানাক আর আমাকে শেষ করে? নিশ্চয়ই না। ইসরায়েল ঠিক সেটাই করতে চাইবে, তেমন কিছুই বন্ধুত্ব বানাবে যার মাধ্যমে তার প্রথম টার্গেট হচ্ছে যে ইরানের নিউক্লিয়ার ফেসিলিটিটাকে ধ্বংস করে ফেলা, নষ্ট করে ফেলা। সো এটাই কনফ্লিক্টের, এটাই যুদ্ধের শুরুর, যুদ্ধের শেষে, যুদ্ধের সবকিছুর মূল কারণ। Okay, so this is all about today's class. কেমন লাগলো বলবে। আমার মনে হয় যে তোমরা এটা একটা ইউনিক ক্লাস পেলে।
Civil service for Desi Guy সবসময় বাঙালিদের, সবসময় বলা যেতে পারে চ্যালেঞ্জের সামনাসামনি পড়া বাঙালি ছেলে মেয়েদের, ভাই বোনেদের পাশে দাঁড়াতে চায়। কোনো টপিক, কোনো সাবজেক্ট, কোনো কিছু যা আটকাচ্ছে, যা কনফিউশন থাকছে, যা বুঝতে পারছো না, যে কোনো সাবজেক্টে আমাদেরকে জানাও, আমরা তোমাদেরকে পড়িয়ে সেটা বুঝিয়ে দেব। এবং তোমাদের উদ্দেশ্য, তোমাদের লক্ষ্য কি? CIVIL SERVICE FOR DESHI GUYS থেকে অনুরোধ যে তোমরা বেশি করে সিভিল সার্ভিস দাও, ইউপিএসসি পরীক্ষা দাও এবং ভারতবর্ষের সমস্ত বড় বড় কেন্দ্রীয় সরকারের চাকরিগুলোতে কেবল বাঙালি যেন ভরে যায়, এটাই আমাদের আশা। Okay, best of luck.